সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ, ওয়া যাবার ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। ক্বালাতিল, ক্বালাতিল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক পার যাবার ক, লাম যাবার লা, ক্বালা, তা লামজের তিল, ক্বালাতিল মালাইকাতু। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মিম যাবার মা, লাম খাড়ি যাবার লা, হামজা জের ই, মালা ই, কাব যাবার কা, তা পেশ তু, মালাইকাতু। ইয়া মারিয়ামু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়া খাড় যাবার ইয়া, মিম র যাবার মার, ইয়া মার, ইয়া যাবার ইয়া, ইয়া মার ইয়া, মিম পেশ মু, ইয়া মারিয়ামু। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল ল হাস হাস, লাম খাড় যাবার ল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, হা সজবার হাস, লা হাস। একটি বিষয় মনে রাখবেন, আল্লাহ লেখা থাকলে এই ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যদি যাবার পেশ বা খাড় যাবার বা দুই যাবার, একটাই মনে রাখবেন, আল্লাহ লেখার আগের অক্ষরটি দেখবেন, যদি ওপরে থাকলে মোটা করা হবে ল হাস, আর যদি নিচে আসে তাহলে পাতলা করে হবে লা হাস। তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়লাম ল হাস। ত ফাকি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, ত যাবার ত, ফা খাড় যাবার ফা, তফা কাবজের কি, তফাকি। ওয়া তহ, এটি মোটা অক্ষর, তাহ হবে না, কেন? মোটা অক্ষরে আকার উচ্চারণ হবে না। ত হা যাবার ত, হা যাবার হা, ওয়া ত হা র কি, ওয়া যাবার ওয়া, ত হা যাবার ত, হা যাবার হা, হা যাবার হা, র যাবার র, কাবজের কি, ওয়া ত হা র কি। এটিও র অক্ষর, মোটা অক্ষর, তার জন্য আকার উচ্চারণ হবে না। এই বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন। ওয়াস্তফাকি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া সজবার ওয়াস, ত খার যাবার সরি ত যাবার ত, তা হবে না ত, ফা খার যাবার ফা, কাবজের কি, ওয়াস্তফাকি, ওয়াস্তফাকি আলা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন আলিফ যাবার আ, এভাবে আইন আলিফ নয়, এটি আইন যাবার আ, আলিফের মতো উচ্চারণ করবেন না। আইন যাবার আ, লাম খালি লা, আলা নিসাইল। এখানে মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। নুন জের নি, সিন আলিফ সা, হামজা লাম জের ইল, নিসাইল আলামিন। এখানে আলামি না আছে, তো না না বলে শেষ অক্ষর সাকিন দিতে হবে। কেন? এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে আলামিন, এভাবে থেমে যাবেন। অবশ্যই আমি বলেছি আইনকে আলিফের মতো পড়বেন না, আইন যাবার আ এরকম নয়, এরকম হবে আইন যাবার আ। আর আলিফ থাকলে হামজা, আলিফকে হামজা পড়তে হয় আমি বলেছি। তো এখানে আলিফ যাবার আ এইভাবে হবে না, এটি আইন, তার জন্য আইন যাবার আ এইভাবে উচ্চারণ হবে। এটিও আইন খালি যাবার আ এরকম আলামিন। আশা করি আপনারা এই নিয়ম বুঝে যদি পবিত্র কোরআন শিখতে চান বা এই ভিডিওগুলো দেখেন, তাহলে ইনশাল্লাহ এই গুরুত্ব বিষয়গুলি অবশ্যই জেনে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।